দাও আমাকে দাও।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমার নতুন একটি ব্লগে অনেক অনেক স্বাগত। আজ রবিবার, আমরা সবাই যাব কাকুর বাড়ি, সেখানে মনসা পুজো আছে, তাই সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
ওইটা ওটা লাগিয়ে নিলে নিয়ে ওইটা তোমার ইয়ে হবে।
এখন বাজে প্রায় আটটা সাড়ে আটটার মতন।
বসবে কি করে, পাটা কোথায় রাখবে লাগিয়ে নিলে।
তো বাবু যাবে দাদুভাই এবং দিদুনের সাথে, আর আমি, দিদি আর জিজু যাবো আর একটা বাইকে। বাবু বেড়াতে যেতে পারলেই খুব খুশি হয়ে যায়, তাই দেখতে পাচ্ছ সবাইকে টাটা করে দিচ্ছে, মানে যতক্ষণ আর কি যেতে পারে। তো এখনও আমার কোলে চলে এসছে। এবার মা আর বাবারা বেরিয়ে পড়বে, তারপরে আমরা বেরোবো, কারণ বাবু আমাদেরকে দেখলে এই বাইকে আসার জন্য কাঁদতে থাকবে। তাই মারা আগে বেরিয়ে গেল, তারপর আমরা বেরিয়ে পড়বো। তো আমরা বেরিয়েও পড়েছি, আমরা পৌঁছেও গেছি কাকুর বাড়িতে। আর দেখতে পাচ্ছ এখানে বাবু আর দিদি মিলে দুষ্টু করছিল, আর সবার জন্য চলে এসেছে এক প্লেট করে মটন কষা, আর খেতে অসাধারণ ছিল। আর এখানে বাবু হাঁস মুরগি শিয়াল এসব নিয়ে খেলা করছিল।
মামামকে দিয়ে এসে যাও।
এই যে বসে বসে খেলা হয় না, শুয়ে বসে দৌড়ে এই বাড়ি ওই বাড়ি করে ছুটে ছুটে খেলা করছে, একে একবার দিচ্ছে ওকে একবার দিচ্ছে, মানে গোটা ঘরময়ও খেলে বেড়াচ্ছিল।
দাও আমাকে দাও। মাইমা কি করছে এদিকে? মাইমা নিরামিষ খাই।
এখানে মা আর পিসিমণি বসে বসে গল্প করছিল, আর বাবু নিজের মনে খেলে যাচ্ছে, একবার করে একে দিচ্ছে একবার করে ওকে দিচ্ছে। আমরা সবাই দুপুরে খাওয়া দাওয়া করতে বসে পড়ি। খাওয়া দাওয়া করে নেওয়ার পর একটু রেস্ট করে নিই, তারপর আমরা বিকেলবেলাতে বেরিয়ে পড়ি ঘুরতে, কারণ এই গ্রামটার পেছন দিকেই খুব সুন্দর একটা জায়গা আছে, চলো তোমাদেরকে দেখাবো। আগেরবার যখন আসনবনিতে এসেছিলাম তখন এই জায়গাটা ঘুরেছিলাম, তো চলো দেখি এই জায়গাটা কতটা পরিবর্তন হয়েছে।
তো আমরা এখানে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম, খুব সুন্দর একটা পরিবেশ, খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, ভীষণ সুন্দর ওয়েদার ছিল, খুব ভালো লাগছিলো এখানটা। এখানটা বিকেলে বেড়াতে আসার জন্য খুব ভালো। তোমরা যারা আসোনি তারাও আসতে পারো, খুব সুন্দর জায়গা। তো আমরা হেঁটে হেঁটে যাব ওই পাহাড়ের দিকে, পাহাড়ে উঠবো।
কি আর আমরা এই দিকটাতে জঙ্গলে জঙ্গলে হাসছে।
হাসি পেয়ে গেছে ওর।
তুমি বলো চিন্তা একদম দাম।
আচ্ছা আচ্ছা, ফরেস্ট। আচ্ছা, বন বিভাগ লেখা ছিল তো ওখানে। কি আর দেখবো এখানে?
চিং তাবাক ডম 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 ডম
তুমি কর, তুমি কর চিন্তা একদম দাম।
চিং তাবাক ডম ডম চিং তাবাক ডম ডম।
কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো। ইয়ো
সন্ধ্যে নেমে যাচ্ছে।
চিং তাবাক ডম ডম চিং তাবাক ডম ডম চিং তাবাক ডম ডম। इस हंसी पर लड़की अगर गई तो फंसी।
তো আমরা এদিকে একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম। এখানে দেখার মতন সেরকম কিছুই নেই, কিন্তু এইদিকে এলে পরে একটু প্রকৃতির হাওয়ার মিষ্টি মিষ্টি ঠান্ডা, তো একটু মনটা হালকা হয়, ভালো হয়ে যায়। আর এই হচ্ছে আমার কাকার মেয়ে, বললাম ওর একটা ইউটিউব চ্যানেল আছে দীপ্তি মণ্ডল নামে, তো তোমরা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও।
চ্যানেলের নাম বলে দে প্লিজ, সাবস্ক্রাইব করে দিও। আর দি Bengali Life যারা সাবস্ক্রাইব করেনি তারাও সাবস্ক্রাইব করে দিও।
আর আমার চ্যানেল the Bengali life যারা দেখছো কিন্তু সাবস্ক্রাইব করোনি তারাও সাবস্ক্রাইব করে দিও।
বাবু তুমি কিছু বলে দাও আমাদের চ্যানেল নিয়ে, কিছু একটা বলে দাও, বলে দাও সাবস্ক্রাইব করে দিতে।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে একদম ভুলো না,
আমাকে দেখতে হলে
আমার মাসিমণি
আর বন্ধুদের সাথেও শেয়ার করে দিও ভিডিওটা।
Bengali লাইফ চ্যানেল সাবস্ক্রাইব করে দিও।
আমাকে দেখতে হলে আমার মাসিমণি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও,
তো আমরা এখানে একটু মজা করছিলাম, হাসাহাসি করছিলাম।
আমি বলে দিলাম।
সাবস্ক্রাইব করে দাও।
আমার ভিডিও দেখতে হলে সবসময় the Bengali লাইফকে সাবস্ক্রাইব করে দেবে।
মাসিমণির কাছে যাবে। চলো চলো চলো, এগুলো কোথায় যাবো?
আর এই যে পাহাড়টা দেখছো, এই পাহাড়টা এখন জঙ্গলে ভরে গেছে। আগে যখন এসেছিলাম প্রায় সাত আট বছর আগে, তখন ওই ওপরটাতে একটা জল ট্যাঙ্ক আছে, ওখানটাতে আমরা সবাই মিলে উঠেছিলাম। এখন যেহেতু বর্ষাকাল আর ঝোপঝাড়ে ভর্তি হয়ে গেছে, তো ওঠাটা একটা রিস্ক হয়ে যাবে যেহেতু সাপ টাপ থাকবে। আর এখানে দেখো কিছু বাচ্চা খেলে বেড়াচ্ছিলো। তো যেহেতু বাবু ওদের সাথে দৌড়ে দৌড়ে খেলার খুব ইচ্ছা, কিন্তু পারবে না, তাই দিদি ওদের সাথে খেলছিল, দৌড়ে দৌড়ে যাচ্ছিলো। আর এই গাছগুলোতে এক গাছ করে ফুল ফুটে আছে, আর ফুলগুলো ঝরে ঝরে যখন পড়েছে তখন দেখো কি সুন্দর দেখতে লাগছে। আর কিছুদিন পরেই দেখবে শিউলি ফুলগুলো এভাবে ঝরে ঝরে পড়বে, তো ভীষণ সুন্দর একটা পুজো পুজো ভাব আসবে।
বাবারে বাবারে, আস্তে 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 আস্তে
তো আমাকে এই ফুলগুলো যখন পড়ে আছে তখন দেখেও কিন্তু না আমার পুজো পুজো মনে হচ্ছিল।
আস্তে আস্তে,
আর দেখো বাবু ওদের সাথে দৌড়ে দৌড়ে খেলে বেড়াবে, কিন্তু ওরা কিছুতেই বাবুকে খেলা নেবে না, কারণ বাবু খুব ছোট, আর বাবু সে ওদের সাথেই খেলবে,
এইদিকে এইদিকে। দিদি যাইবো যাইবো, অনেক লম্বা আছে, যাইবো ক্যামেরাটা
আর কিছুতেও মায়ের হাত ধরবে না, সে ওদের সাথেই খেলে খেলে বেড়াবে।
বাবু চিং চাবাক দম দম
বাবু ওদের মতন ছোটাছুটি করে খেলবে। দেখছো ওর মায়ের হাতটা কিন্তু ধরছে না, এবার ওরা যেদিকে যাচ্ছে সেদিকে ছুটতে যাবে আর এভাবেই পড়ে যাবে।
তুলে দেয় না সেই সৌভাগ্য
তারপর আমরা কিছুক্ষণ ছবি টবি তুলি, তারপর আবার সেখান থেকে বেরিয়ে পড়ি। কি সুন্দর লাগছে তাই না? সূর্যের আভাটা যখন জলের উপর পড়েছে একটা আলাদা দৃশ্য কিন্তু তৈরি করেছে, ভীষণ সুন্দর লাগছিল। আর ওখানে দাঁড়িয়ে থেকে দেখাতে আলাদাই একটা অনুভূতি। আর এখানে দেখো বাবু মায়ের আদর খাচ্ছে। ডান দিকে ছিল সবুজ মাঠ আর বাঁ দিকে এই জল, আর জলের উপর পড়া সূর্যের আলো। ভীষণ সুন্দর একটা দৃশ্য এবং খুব ভালো একটা অনুভূতি, মন একদম ঠান্ডা হয়ে গেল। আর এখানে জিজু, বোনের বর এবং ভাই সব দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিল, ছবি তুলছিল। আর তারপর আমরা চলে আসি সন্ধেবেলাতে একটা কাকুর বাড়িতে দেখা করতে। আর সেখানে দেখতে পাচ্ছ বাবু খেলে খেলে বেড়াচ্ছে গোটা ঘরে, আর কাকুর ছেলেটাকে পেয়েছে আর ওকে দাদা দাদা করে ঘুরে বেড়াচ্ছে।
চলছি গিয়েছে তাড়াতাড়ি।
কোথাও হয়ে গেছে দেখছো না বলছে। দেখ দেখ দেখ, দাদাকে বসতে বলো তো। দাদা খুব খুশি।
দাদা দাদা
দাদা
দাদা কই? দাদা কই?
ওইখানে ওখানে দাদা আগলা গাছে খেয়েছিল না, ওইখানে অনেকগুলো এসছে নিয়ে।
কই দাদা কই?
দাদা কোনটা বটো? দাদা দেখাও তো, দাদা কই? এই দেখ, এই দেখ দাদা।
দাদা
তো কাকুর বাড়ি থেকে বেরিয়ে আমরা যাই ঝুলন দেখতে। তো আমরাও ছোটোবেলাতে বাড়িতে নিজে নিজে বাড়িতে কিন্তু ঝুলন পাততাম। অনেক খেলনা বাটি দিয়ে বালি, মাটি, গাছ এসব নিয়ে এসে ঝুলন পাততাম, খুব মজা হতো। তো সবারই আলাদা আলাদা ঝুলন এবং আমরা প্রত্যেকের বাড়িতে যেতাম ঝুলন দেখতে যে কে কেমন ঝুলন বানিয়েছে, কারটা বেশি ভালো হয়েছে। এখন আর সেরকম হয়ই না, বাচ্চারা হয়তো সেরকম ঝুলন আর বানায়ই না। তো খুব মিস করি সেগুলোকে। তো তোমরা কারা কারা ঝুলন বানাতে একটু কমেন্ট করে জানিও। এখনও যারা ঝুলন পাতো তারাও কমেন্ট করে জানিও।
বাবু আস্তে আস্তে আস্তে।
দারুণ।
হ্যাঁ আরে
ওকে আদর করলে
বিরাবো কাকুন।
এই বেটা ওইগুলো আরে ওগুলো হাত দিতে না, ওগুলো মারবে
এখানে গান বাজলো আর গানের আওয়াজ ওর কানে যেতেই দেখো একটা আঙুল বের করে কিন্তু নাচতে শুরু করে দিয়েছে। এটা হচ্ছে গোপাল মন্দির আর দিদিরা যায় গোপালকে দোল খাওয়াতে। তো চলো মন্দিরটা ঘুরে দেখাই।
এটা শিব মন্দির, ছোট্ট মতন একটা শিব ঠাকুর রয়েছে। এটা গোপাল মন্দির, ছোট্ট একটা গোপাল দোলনাতে দোল খাচ্ছে, সবাই এসে এসে একবার করে দোল দিয়ে যাচ্ছে। তো আমি একটু দোল দিয়ে দিলাম। বজরংবলী মন্দির। তো মন্দির থেকে প্রণাম টনাম করে আমরা বাইরে বেরিয়ে যাই এবং বাইরে গিয়ে দেখতে পাই চাট ফুচকা স্টল। আর ফুচকা দেখে তো না খেয়ে থাকা যায় না, তাই চাট ফুচকা দুটোই টেস্ট করে নিলাম, খুব ভালো ছিল। ঝাড়খণ্ডে এসে ঝাড়খণ্ডের ফুচকা টেস্ট করবো না এরকম হতে পারে না। তো তোমাদের কীরকম লাগলো আমার ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক লাইক শেয়ার করতে একদম ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।